Swadbadalerranna থেকে বন্ধুরা প্রত্যেককে আমার শুভকামনা জানাচ্ছি। আস্তে আস্তে পুজো চলে আসছে, আর মাত্র হাতে কটা দিন। এইভাবেই আস্তে আস্তে ঠান্ডাও পড়তে শুরু করে দিবে। যাকে আজ আমি একটু অন্য ধরনের রান্না নিয়ে এসেছি। আমি এখানটায় মানকচু mankochur koptar recipe নিয়ে এসেছি। একটু অন্যরকম, কোপ্তায় যেমন গ্রেভি থাকে, এটা আমি গ্রেভি দিয়ে তৈরি করিনি। এটি প্রথম পাতে শুকনো ভাতের সাথে খাওয়ার জন্য একটি মশলা ফোড়নের তেলের সঙ্গে সার্ভ করব। এখানে আমার লাগছে যা যা বলে দিচ্ছি। এখানে জিরে গুঁড়ো, আদা বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা, নারকেল কোড়া, হলুদ, লবণ, চিনি এসব লাগছে। রান্নার মাঝে যা যা দিচ্ছি আমি বলতে থাকব। এখানে আমি সর্ষের তেল দিয়েছি। এবার দিলাম একটু টমেটো, কাঁচা টমেটো আর গোটা ধনে। এই দুটো ভালো করে ভাজা হলে এতেই আমার ফোড়নটা তুলে নেব। এই সুঘ্রাণেই ফোড়নটা তুলব। ভালো করে ভাজা হবে এটা। এবারে আমি এতে লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, দিয়ে দিলাম একটা একটা করে। এবার দিলাম কিছুটা আদা দিয়ে দিলাম, আর কিছুটা আমি পরে দেব। এখন এই ফোড়নেই ফোড়নটাকে আদা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। দিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে দিলাম পোস্ত বাটা, সর্ষে বাটা। এবার যা যা মশলা ছিল দিয়ে দিয়ে দিয়েছি কড়াইতে। এবার বাটিটা যেটুকু লেগে আছে দিয়ে দিলাম। এইভাবেই মশলাগুলো হালকা আছে, একটু ভাজা ভাজা হবে। লবণ দিয়ে দিলাম, নারকেল কোড়া দিয়ে দিলাম।
এবার সেদ্ধ মানকচু বাটা দিয়ে দিলাম। মানকচুটা খুবই ভালো, একদম গলা ধরে না, খুব ভালো মানকচু। এইভাবেই মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, খুব বেশি কষাবো না, যাতে মানকচুর মধ্যে রসটা থেকে থাকে। এখানে আমি একটু কিশমিশ, গোটা কিশমিশ দিয়ে মানকচুটা হয়ে যাওয়ার পর একটু নেড়ে নিলাম। এবার আমি বেশ কোপ্তার আকারে করে নিয়ে ময়দা প্লেটের মধ্যে ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার ময়দার মধ্যে চেপে চেপে দুই পাশে ময়দা লাগিয়ে নিচ্ছি কোপ্তার। এখানে সাদা তেল দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিলাম। এই ফ্লেভারটাই সাদা তেলের সঙ্গে ঘিয়ের ফ্লেভারটা যখন সেট হয়ে যাবে তখন আমি গড়ে রাখা কোপ্তাগুলো, মানকচুর কোপ্তাগুলো ভেজে নেব, যাতে ঘিয়ের গন্ধটা কিছুটা এই কচুর কোপ্তার মধ্যে চলে আসে। বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমিও তাদের ভিডিও দেখি। এক একটা ভিডিও কি অসাধারণ, প্রত্যেকটাই আমার খুব ভালো লাগে। অনেক কিছু শেখা যায় বন্ধুরা আপনাদের কাছ থেকে।
আমারই মাঝে মাঝে খারাপ লাগে যে সেই তুলনায় আমি কিছুই জানি না, অথচ এরকমভাবে একটি চ্যানেল খুলেছি। খুবই আমার আড়ষ্টতা লাগে এই জন্য। এভাবেই কোপ্তাগুলোও ভেজে নিলাম। এবার এই যে এক্সট্রা তেলটা ছিল সেখান থেকে ঘি মেশানো যে রিফাইন তেলটায় kopta ভেজেছিলাম সেখান থেকেই একটু তেল দিয়ে দিলাম এখানটায়। এবার আমি এখানটা একটু ফোড়ন দিয়ে নেব। এই ঘি মিশ্রিত তেলের মধ্যে রিফাইন তেলে একটু মেথি ফোড়ন দিয়ে নিলাম। মেথি আর দিচ্ছি আদা। তেলটার মধ্যে আমার আগেই ঘি ঘি মেশানো ছিল, kopta ভাজার সময় মিশিয়েছিলাম, সেই তেলটাই ছেঁকে নিয়ে এখানে দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিলাম মেথি, আদা, খুব সামান্য লবণ আর চিনি। শুধুমাত্র এই ফোড়নটাকে ব্যালেন্সের জন্য নুন চিনি দিয়ে দিলাম, আর ফ্লেভারের জন্য মেথি আদা ছেঁচে দিলাম, আর তেলটায় ঘি মেশানো আছে। এতে দিলাম গোটা কাঁচা লঙ্কা, এটা খুব সুন্দর ফ্লেভার হবে। এটাই আমি ঢেলে দেব। আমরা বন্ধুরা নিরামিষটা খুব বেশি খাই, তাই কীভাবে কীভাবে একঘেয়ে নিরামিষ তো খাওয়া যায় না, তাই বিভিন্ন বৈচিত্র্য আনতে হয় রান্নার মধ্যে। এটা এবার আমি ঢেলে দেব। এই ফোড়নটার ফ্লেভারটা আমি কোপ্তার উপরে ঢেলে দেব, যাতে এই ফ্লেভারটা পুরোটা কোপ্তাগুলো টেনে নেয়। আর প্রথম পাতে শুকনো ভাতের সাথে যেমন আমরা বাটা ভর্তা খাই, তেমনি এক একটা kopta দিয়ে মেখে খেলে খুব ভালো লাগবে। এইভাবে আমি ঢেলে দিলাম। ফোড়নের সুঘ্রাণ ছড়িয়ে গেল কোপ্তায়।